আপনারা সকলে ইতিমধ্যে জেনে গেছেন যে আগামী তেসরা জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত চলবে বাণীপুর লোক উৎসব। সেই লোক উৎসবের আমাদের যে মঞ্চগুলি হয় এবং যারা তদারকি করেন সমস্ত শিল্পীদের, যারা মূলত মঞ্চে উপস্থাপনা করেন, তাদের সমস্ত রকম যারা সহযোগিতা করেন, সেই আমাদের বাণীপুর লোক উৎসবের সাংস্কৃতিক দপ্তরের যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে আমরা পেয়ে গেছি। তাদের কাছ থেকে জেনে নিতে চাইছি যে আগামী দিনে আপনাদের যে পরিকল্পনা ভাবনা রয়েছে সেই ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমাদের শুরু হচ্ছে বাণীপুর লোক উৎসব দু হাজার পঁচিশ, তেসরা জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত। তো এবার একটা নতুন মঞ্চ এখানে করা হয়েছে, যেটা দক্ষিণ মঞ্চ, এবং মূল মঞ্চের সমকক্ষ এরকম আর একটা মঞ্চ করা হয়েছে, দক্ষিণ মঞ্চ। মূল মঞ্চের এত প্রোগ্রামের চাপ, যার জন্যে আমাদের আর একটা মঞ্চ করতে আমরা বাধ্য হয়েছি। এবার সেখানে বিভিন্ন ধরনের নাচ, গান, আবৃত্তি সব ধরনের অনুষ্ঠানই থাকবে মূল মঞ্চের মতনই। আর আপনারা আসুন, প্রোগ্রাম দেখুন, মেলাটাকে উপভোগ করুন। আমরা প্রায় দেড় মাস ধরে এখানে কাজ করে চলেছি। প্রত্যেকের কনফার্মেশান দেওয়া, ফোন করে জানানো, প্রত্যেকের রেকর্ডিং শোনা গানের, এগুলো আমরা করে চলেছি। তো আপনারা সকলে আসুন, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই, আপনারা বাণীপুর লোক উৎসবে আসুন।